মহামঙ্গল সূত্রে উল্লেখিত আটত্রিশটি মঙ্গলের মধ্যে শোকহীন হওয়া উত্তম মঙ্গল একটি প্রধান শিক্ষা। এটি কেবল দুঃখের অনুপস্থিতি নয়, বরং মনকে আসক্তি ও তৃষ্ণা থেকে মুক্ত করে প্রজ্ঞা ও মানসিক শান্তি অর্জনের একটি গভীর অবস্থা। জীবনের অনিত্যতা উপলব্ধি করে প্রিয়জন বা বস্তু হারানোর ভয় থেকে মুক্ত হওয়া যায়। যখন মন লোভ, বিদ্বেষ ও মোহমুক্ত হয়, তখন তা নির্মল ও স্থিতিশীল থাকে, যা এক ধরনের আভ্যন্তরীণ নিরাপত্তা ও ভয়হীনতা এনে দেয়। ধ্যান, মননশীলন এবং আর্যঅষ্টাঙ্গিক মার্গ অনুশীলনের মাধ্যমে এই শোকহীনতা অর্জন করা সম্ভব, যা জীবনের অতল শান্তি ও আধ্যাত্মিক উন্নতির পথ খুলে দেয়।